আবু জাহেল কোরআন বুঝতো কিন্তু কোরআন মানে নাই, এই জন্য মানে নাই, কোরআন মানলে ক্ষমতা থাকবে না, সেই জন্য আবু জাহেল কোরআন বন্ধ করেছিল। মুনাফিক বিপদে পড়লে কেউই তাদেরকে রক্ষা করতে আসবে না। এই পৃথিবীতে আমরা তো দেখেছি এক মুনাফিক বিপদে পড়লে পরে লক্ষ মুনাফিক তাকে উদ্ধার করতে ছুটে এসেছে। আজকের গেল কই? আপামনি পালিয়েছে, বাকিগুলি সব একসঙ্গে পালানো দিয়েছে। কাউকে সরাসরি অভিযান চালিয়ে বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। মুসলমান ভাইরা, এখানে কোথাও যেন এই মশার কয়েল জ্বলছে, কয়েলটা অফ করে।
নিঃশ্বাসে কষ্ট হচ্ছে,
আমার মুসলমান ভাইরা, তাহলে এই কোরআন কি, কোরআনের তাফসীর মাহফিল কি তারা বরদাস্ত করতে পারে নাই?
নিভাই দাও।
আজকের এই জহিরপুরে তাফসীর মাহফিল করতে গেলে ডিসিএসপি এবং ওসিকে কন্টাক্ট করে তারপরে তাদের অনুমতি সাপেক্ষে, এমনকি এমপি সাহেবের সিগনেচার ছাড়া এখানে তাফসীর মাহফিল হতে পারতো না। এই কথা বলেন না কেন? আমার ভাইরা, 5ই আগস্টে আমার দেশের সোনার ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সোনার ভাইরা, তারা আন্দোলন করার পরে যে সরকার এনে দিল, অন্তর্বর্তীকালীন সরকার এনে দিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বললেন, কোরআনের মাহফিল করবে, অনুমতি কারা নিবে? অনুমতি কারোর জন্য দরকার নাই, কারণ এ দেশটা তো আলেম ওলামা পীর মাশায়েখ দিয়ে ভরা, এ দেশে কোরআনের মাহফিলের জন্য কোনো অনুমতি লাগবে না। এখানেও তাদের মনে কলিজা আঘাত লেগেছে। আমার মুসলমান ভাইরা, কারণ তারা সব সহ্য করতে পারে, আল্লাহর কোরআন তারা সহ্য করতে পারে না। কোরআন সহ্য করতে পারে না বলে তাদের এই পরিণতি হয়েছে। এখনো কিছু কিছু জায়গায় তারা আছে, তারা মনে করছে আবারও আমরা চট করে ক্ষমতা আসব। আল্লাহ পাক বলেন, এমন ফেসা ফেসে দিয়েছি, আগামী 100 বছর পর্যন্ত তোদের খবর বাংলা জমিনে হবে না। ওরা যতই লাফালাফি করুক, যতই ফালাফালি করুক, আর যতই হিন্দুদেরকে উস্কানি দিক, যতই অটো বাইক এবং যত সম্প্রদায়কে উস্কানি দিক না কেন, বাংলার 14.5 কোটি তৌহিদি জনতা আগের মতো এখনো সোচ্চার আছে। দরকার হলে শহীদ তিতুমীরের লাশকে ঘাড়ি নিয়ে বাতিলের সঙ্গে মোকাবেলা করবে, বাতিলের কবর রচনা হবে বাংলার জমিনে।
যেখানে মাহফিল হয়েছে সেখানে কোরআনের তাফসীর করা হচ্ছে। তাফসীর কারকের মুখ থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে নেতাজি আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা বক্তৃতা দিয়ে মাহফিল ভেঙেও পর্যন্ত দিয়েছে। আজকের কোথায় নেতাজিরা? আজকের কোথায় নেতাজিরা? কোথায় তোমরা গেলে গোটা জাতি তোমাদের চেহারা দেখার জন্য খুঁজতেছে। আবুল বাশার জিহাদী এই জহিরপুরে তাফসীর মাহফিল করতে গিয়ে স্টেজ থেকে নামানোর পরে আমাকে মাদ্রাসার অফিস কক্ষে নিয়ে আমাকে লাঞ্ছিত করা হয়েছিল। সেই জহিরপুরে আল্লাহ পাক আমাকে এনে দিয়েছেন এই কোরআনের বরকতে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
না, জাতির পিতার কন্যা কখনো পালায় না। আমার ভাইরা, জাতির পিতার কন্যা কখনো পালায় না শব্দটি বলেছিল ঠিকই, কিন্তু আমরা দেখলাম এমন পালান পালিয়েছে, নিজের আত্মীয় স্বজন আপনজন কাউকে কিছু বলে যেতে পারে নাই। মাত্র 40 মিনিটের ব্যবধানে যেতে বাধ্য হয়েছে শেখ রেহানা এবং আপামনি। এমন জায়গায় গিয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে দাদাবাবু আসতেন, আমাদের দুলাভাই। হ্যাঁ, কথা বলেন না কেন? আমাদের দুলে ভাই আসতেন, দুলে ভাই কিছু দিয়ে যেতেন, কিন্তু দুলা ভাই দেখলেন বারবার গিয়ে অন্য জায়গায় গিয়ে বাসর হয় না, নিজের জায়গায় বাসর হোক। এই জন্য আমার আপামনিকে ডেকে নিয়ে এখন সুন্দর করে তারা বাসর ঘরে আরাম কাটাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আমার মুসলমান ভাইরা, এই কথাগুলি বলতে গেলেও এখন অনেক জায়গায় কারো চুলকানি খেজুনি শুরু হচ্ছে, কারণ তারা মনে করছে এখনো নাকি তারা আছে ডালে ডালে পাতায় পাতায় শাখায় শাখায়। আর আমার দেশের কাউয়ার বাচ্চা সে বলেছিল খেলা হবে আমরা বলতে চাই, তোমরা খেলতেছিলে অস্ত্র দিয়ে, আমাদের কাছে কোনো অস্ত্র আগেও ছিল না, এখনো নাই। আমরা নিরস্ত্র, আমাদের কাছে একটা অস্ত্র আছে, সে অস্ত্রের নাম হলো ইমানের অস্ত্র। এই অস্ত্র নিয়ে এখন আমরা প্রস্তুত আছি। জহিরপুর দাখিল মাদ্রাসা ওপেন চ্যালেঞ্জ করলাম, খেলা হবে, আসো খেলতে চাই, তারিখ বেঁধে দাও, ডেট বেঁধে দাও কাকন, কারণ প্রশাসন তো তোমাদের দাদা বাবুরা আর নাই, যাদেরকে তোমরা 41 সাল পর্যন্ত থাকার জন্য যাদেরকে সাজিয়ে গুছিয়ে বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে তোমরা সাজিয়ে রাখছিলে, তারা তো এখন নিজের জীবন বাঁচাবার জন্য ব্যস্ত আছে, আর তোমাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই। কাজেই খেলা হবে, আমরা খেলতে চাই, কবে খেলবা, দিন হবে, খেলা হবে। কথা বলেন না কেন? খেলা হবে। তবে তোমরা কোথায় গেলে আমরা কি খালি ময়দানে খেলবা কার সঙ্গে? তোমরা এতদিন অস্ত্র ঝনঝনানি দিয়ে গোটা পাবনা জেলার একটা মানুষকে তোমরা শান্তিতে থাকতে দেও নাই। আজকে তোমরা কোথায় আছো? আমরা তোমাদের সঙ্গে খেলবো, আসো, ওপেন খেলা হবে। এই থাক, দেখছেন স্লোগান দিয়েছে এটাকে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। একটি প্রতিবন্ধীর মনে ইসলামের চেতনা এইভাবে গেঁথে আছে, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিয়ামত, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, চার কোনায় চারজন দাঁড়িয়ে আল্লাহর কোরআন শুনছে, বিশ্বনবী কোরআনে কারীম তেলাওয়াত করছেন। এরপর আবু জাহেল মনে করল, এখন তো সকাল হতে চলছে, সকাল যদি হয়ে যায়, লোকগুলো যদি দেখে এখন আমি মুহাম্মাদের ঘরের পিছনে দাঁড়িয়ে কোরআন শুনছি, মানুষেরা আমার দল থেকে ভেঙে যাবে। এই জন্য আবু জাহেল ওখান থেকে রওনা দিয়েছে। আমার পাবনার জহিরপুরবাসী ভাইরা, একটুখানি জবাব দেন, আবু জাহেল কোরআন বুঝতো কি বুঝতো না? আবু জাহেলের মাতৃভাষা ছিল আরবি। আল্লাহ পাক আবু জাহেলের মাতৃভাষায় কোরআন নাযিল করেছেন। যদি আল্লাহ বাংলায় কোরআন নাযিল করতেন তাহলে আবু জাহেল্লা বলতো, আমার মাতৃভাষায় আল্লাহ কোরআন নাযিল করি নাই, আমি ওটা মানব না।
এই কথা যাতে না বলতে পারে আল্লাহ পাক সেই জন্য আবু জাহেলের মাতৃভাষা আরবি, আরবি ভাষায় কোরআন নাযিল করেছেন। আবু জাহেল কোরআন বুঝতো কিন্তু কোরআন মানে নাই, এই জন্য মানে নাই, কোরআন মানলে ক্ষমতা থাকবে না, সেই জন্য আবু জাহেল কোরআন বন্ধ করেছিল। জগদ্দল পাথর তাহাজ্জুদ নামাজ পড়ত, শেষ রাত্রি আজান হলে পরে যায় নামাজের বিছানা অনুসন্ধান করত, এরপর কোরআনে কারিম তেলাওয়াত করত। আর নির্বাচন আসলে পরে হাতার কবজি পর্যন্ত ব্লাউজ পরিধান করত, হাতে তসবি নিত, মাথায় পট্টি পরিধান করত। এরা কিন্তু সবাই কোরআনে কারিম বুঝতো, কোরআন মানত না। আর কোরআন নিজেরা পড়তো, বুঝতো, কিন্তু মানে নাই, ক্ষমতা চলে যাবে সেই জন্য। ক্ষমতা হারাবার ভয়তে আল্লাহর কোরআনকে তারা অবজ্ঞা করেছে। এমনকি কোরআনের রাষ্ট্র যাতে কায়েম হতে না পারে সেজন্য সকল ষড়যন্ত্রকে একত্রিত করে আল্লাহর কোরআনের এই বিপ্লবী আন্দোলনকে বন্ধ করার জন্য তারা নিবন্ধন বাতিল করে দিল। সর্বশেষ নিবন্ধন বাতিল করার পর সর্বশেষ যখন তারা পরিকল্পনা করলো যে আমরা পুরো দলটাই নিষিদ্ধ করে দিব, দল যখন নিষিদ্ধ করে দিল, ওই সেই কথা মনে উঠল, এক লোক গিয়েছে এক নার্সারিতে, ফুলের বাগানে গিয়ে দেখছে যে ফুলের নার্সারি বা ফুল বাগানের মালিক সে একটা গাছের ডালে, ফুল গাছের ডালে লিখে রেখেছে যে ফুল ছেঁড়া নিষেধ। কি লিখছে? ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া নিষেধ। এইটা দেখে লোকটি মনে করল ফুল ছেঁড়া তো নিষেধ, আমি ফুল ছিঁড়ব না। লোকটি গাছের গোড়া শুদ্ধ উপড়ায় ফেলেছে। নার্সারির মালিক এসে বলল, ভাই আপনি করলেন কি? কয় কি করলাম? কয় আপনি যেখানে দেখছেন ফুল ছেঁড়া নিষেধ, সেখানে আপনি গাছটা তুলে ফেললেন কেন? লোকটি বললেন, ভাইজান আমি তো ততটা ভুল করিনি, কারণ আপনি তো গাছ তোলার নিষেধ তা তো লিখেন নাই, আপনি লিখেছেন ফুল ছেঁড়া নিষেধ, এই কারণে আমি গাছটি তুলে ফেলেছি। আমার ভাইরা, 16 বছর শুরু থেকে নিয়ে তারা বিভিন্ন কন্যারে কন্যারে তারা ফুলগুলো তুলতেছিল, আর 5ই আগস্টের মাত্র কয়েকদিন আগে গাছের গোড়া তারা তুলে ফেলতে চেয়েছিল। এজন্য আল্লাহ পাক তাদের গাছের গোড়া তুলে একেবারে মোড়ায়া মারাই করে আল্লাহ পায়খানার ডাস্টবিন তৈরি করে দিয়েছে। আরেকজন আপনারা মনে হয় রোজা রাখছেন, যারা স্লোগান শুরু করছে আলহামদুলিল্লাহ, এই কন্যার একজন, এই কন্যার একজন, আপনি দেখেন তাদের চেহারার দিকে তাকান। ও তুমি এক জায়গায় গেছো, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইরা, ওরা ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেরা নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? এই দেশে যা কিছু হয়েছে সব কিছু এই দেশের দাঁড়িয়ালা টুপিওয়ালা ইসলামী আন্দোলন যারা করে তারা করেছিল। গাড়ি পুড়িয়েছে কারা? ওরা। গাড়ি পুড়িয়েছে কারা? ওরা। মন্দিরে আগুন দিয়েছে কারা? ওরা। হিন্দুদের বাড়ি লুট করেছে কারা? ওরা। নিজের দলের লোকদেরকে মামলা, নিজের দলের লোকদেরকে নিজেরাই হত্যা করে লাশের মিছিল দিয়েছে নিজেরাই। আর যখন মামলা চাপিয়েছে তখন নিরীহ নির্দোষী মানুষের উপরে 8টা 10টা 20টা করে মামলা চাপিয়ে দিয়েছিল। এমন কোন জায়গা নাই যেখানে জামাত শিবিরের নামে কোনো মামলা হয় নাই। সমস্ত দেশকে অচল করে দিয়েছিল। ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটি স্লোগান তারা তুলেছিল, জঙ্গি আখ্যায়িত করে। এই স্লোগান দিয়ে গোটা বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে জঙ্গি রাষ্ট্রেই তারা পরিণত করতে চেয়েছিল। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে যদি জঙ্গি কোন সংগঠন, বাংলাদেশের সন্ত্রাসী কোন সংগঠন থেকে থাকে, সেটা কিছুদিন আগে ইউনূস গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। সন্ত্রাসী দল হিসাবে একটা সংগঠনকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে।